তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা ভারতীয় কিছু পাগলা চোদা আবাল চোদাদেরকে নিয়ে।
ও আচ্ছা।
তো চলেন আগে পাগলা চোদারা কি বলতেছে সেগুলো শুনে আসি।
এই সময় কম, শুরু করো।
এই যে অবস্থা দেখো, এই যে বেগুনের সাইজ দেখো, এক কেজি সাইজের বেগুন।
ওই বেগুন তোর পিছন দিয়া দিমু শালার পুত।
শুনলাম বেগুন তোমরা দুইশো টাকা করে কিনে খাচ্ছ, আমাদের দেশে মাত্র বিশ টাকা কেজি, বিশ টাকা।
আমাদের দেশে বেগুন দুইশো টাকা কেজি তোর কোন বাপে কইছে রে ভাই? এই শালার মুখটা দেখেন পুরো হাবলা চোদা। আর ওই বিশ টাকা কেজি বেগুন তোর পিছন দিয়া দে শালার পুত।
আচ্ছা বসো। নেক্সট।
কই রে, কারা কলকাতা দখল করবি?
আমরাই দখল করব।
আয় আয় আয়, চলে আয়।
দাঁড়া আসতেছি, দাঁড়া।
ওই দেখো রে পিছনে কি দেখছিস? দেখছিস?
হ দেখছি তো, ওইটা যত্ন করে রাখ, কলকাতা দখল করার পর ওইটা তোর পিছন দিয়া ডুবাই দিমু।
এ তো ফেল। নেক্সট।
প্রথমেই ভিডিওটা দেখেন, তারপর জবাবটা দিতে আসি।
আচ্ছা এই বোকাচোদা কি ভিডিও দেখায়, চলেন আগে দেখে আসি।
তারা বাংলাদেশকে নিয়ে খেলবে, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। আমাদের বার্তা স্পষ্ট, বন্ধুত্বের সম্পর্ক খেলার কোনো টাইম নেই। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার সম্পর্ক। ওইদিকে এদিকে একটা পড়লে ওইদিকে একটা পড়বে, ন্যায্যতার সম্পর্ক। এদিকে ফুল আসলে বৃষ্টি আসলে ওইদিকে ফুল যাবে, বৃষ্টি যাবে, এই সম্পর্ক।
শুনছেন কি বলছে?
হ শুনছি তো, ভালো কইরা শুনছি, কিন্তু তোর মুখটা কুত্তার মতন করে আসিস কি লেগা? হ্যাঁ
তাই হন চোতমারানি, তোর একটা কথা বলি। এবারে তোকে দেশে যে কটা মানুষ হের দিয়ে আমাকে দেশে সেট কুত্তা বেশি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
এই বাহিন চত্রে নিয়ে আমি আর কিছু কমু না। মান্না ভাই আপনি কিছু কন রে।
এ তো ফেল। বসো। নেক্সট।
বাংলাদেশ মানে একটা সময় যার নাম ছিল সোনার বাংলা, এখন ওদের থেকেও বেশি বিখ্যাত মানে আমাদের দেশের রাজুদার তিরিশ টাকার পরোটা।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
থাক মারুফ ভাই, মাফ করে দেন, এই শালার বেটা সকালবেলা খালি পেটে রাজুদার গু পরোটা খেয়ে আইছে তো, এই জন্য মাথা মুথা ঠিক নেই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।